প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, C B T two A L P assistant loco pilot অর্থাৎ রেলের লোকো পাইলটের জন্য, তাদের জন্য ক্লাস ক্লাস আজকে জিকে ক্লাস সিবিটি টুর জন্য। তো শুরু করা যাক ক্লাস। আজকে নতুন ক্লাস, প্রথম ক্লাস সিবিটি টুর জন্য জিকে ক্লাস, অনলি জিকে, খুব ইম্পর্টেন্ট। কিন্তু আগে যে ক্লাসগুলো নিয়েছিলাম K P, Kolkata police, West Bengal police, সেখানকার যে জিকে তার থেকে আলাদা এবং ইম্পর্টেন্ট, স্কিপ করবে না, দেখতে থাকবে যারা প্রস্তুতি নিচ্ছে সিবিটি টুর জন্য। তো শুরু করা যাক। এক আর দুই দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে, বঙ্গভঙ্গের ঘোষণা প্রথম কোথা থেকে করা হয়েছিল? উনিশশো পাঁচ সালে করেছিল লর্ড কার্জন। কোথা থেকে? উত্তর হবে সিমলা। কোথা থেকে? সিমলা থেকে, এ নম্বর। দুই নম্বর, ডান্ডি মার্চকে রামের বনবাস যাত্রার সাথে তুলনা করেছেন কে? দেখো প্রশ্নটাই কিন্তু আলাদা, তাই না? একটু আনকমন। ডান্ডি মার্চকে রামের বনবাস যাত্রার সাথে তুলনা করেছিলেন মতিলাল নেহেরু। দুইয়ের সি নম্বর অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? জাতীয় কংগ্রেসের অধিবেশনের প্রথম মুসলিম প্রেসিডেন্ট, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আসে কিন্তু, রহিমতুল্লাহ সয়ানি বা সাহানি। চারের এ নম্বর অ্যান্সার। সাত নম্বর প্রশ্ন বলেছে, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? দেখো বিজয়নগর সাম্রাজ্য হরিহরের বুক্কা তুঙ্গভদ্রা নদীর তীরে গড়ে তুলেছিল বিজয়নগর সাম্রাজ্য, রাজধানী হাম্পি কর্ণাটকে অবস্থিত। তো বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এবং ডিফিকাল্ট ডিপ প্রশ্ন এগুলো। উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুগলক, সাতের ডি নম্বর অ্যান্সার। নয় নম্বর প্রশ্ন বিজয়নগর সাম্রাজ্য থেকেই, বিজয়নগর এবং বাহমনি সুলতানদের মধ্যে সংঘর্ষের কারণ কি ছিল? দেখো ইজি না কিন্তু, প্রত্যেকটা প্রশ্নের ডিপলি, এবং এই টাইপের প্রশ্ন অ্যান্সার করতে গেলে সে ইতিহাস হোক, জীবনবিজ্ঞান হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, তার কিন্তু থিওরির যে কনসেপ্ট সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার রাখতে হবে, কারণ প্রশ্নগুলো লাইন তুলে দেয়। বর্তমান প্রশ্নগুলো পুরোটা লাইন তুলে দেয় এবং লাইন বাই লাইন মনে রাখতে হবে এবং পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তাহলে অ্যান্সার করা সম্ভব। তো উত্তর কি হবে? উত্তর হবে রায়চুর দোয়াব।
রায়চুর দোয়াব, এ নম্বর অ্যান্সার। এখান থেকে দেখো বিজাপুর কর্ণাটকে, গোলকুন্ডা হায়দ্রাবাদে, তো নয়ের হচ্ছে এ নম্বর অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, এতক্ষণ যে প্রশ্নগুলো পড়লাম সেই সম্পর্কে কিন্তু আমরা পড়েছি, কিন্তু কি আমাদের যদি অ্যান্সার না করতে পারি তার মানে আমরা ডিপ বা পুরোপুরি কনসেপ্ট আমাদের ক্লিয়ার নেই। পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার করতে গেলে এবং অ্যান্সার যদি সঠিক করতে চাও তাহলে থিওরি অবশ্যই পড়ে একদম ক্লিয়ার রাখতে হবে। তেরো নম্বর, ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে উষা মেহতা কি জন্য বিখ্যাত ছিল? দেখো প্রশ্নের লেভেল, উষা মেহতা কি জন্য বিখ্যাত ছিল? উত্তর হচ্ছে এ নম্বর, ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে কংগ্রেসে কংগ্রেস রেডিও চালনা করতেন। তেরোর এ নম্বর। ষোলো নম্বর প্রশ্ন, পৃষ্ঠটান থেকে সারফেস টেনশন বলেছে পৃষ্ঠটান সম্পর্কে নিচের কোন তথ্যটি ঠিক? গরম স্যুপ পৃষ্ঠটান কম থাকে, স্বাদ লাগে বেশি। তো পৃষ্ঠটান সম্পর্কে এখানে এবারে অপশন পড়তে হবে। এই যে টাইপ এ বি দুটোই, বি সি দুটোই, তাই না? এই যে টাইপগুলো, এই টাইপেরই প্রশ্ন দেয় যে এক কথায় উত্তর চট করে দিয়ে দিবে, কিন্তু সম্ভব না। তার সাথে যদি আরেকটা আবার জুড়ে রাখে তার দিকেও একটু খেয়াল রাখতে হবে। তাহলে পৃষ্ঠটান সম্পর্কে কোন তথ্যটা সঠিক? এ নম্বর যেটা সেটা সঠিক, এর কারণে জলবিন্দু গোলাকার হয়, ঠিক আছে। এবং সি নম্বরে বলেছে জলের উপরে তেল ফেললে পৃষ্ঠটানের হ্রাস পায়, এটাও ঠিক। তাহলে অর্থাৎ ষোলোর উত্তর হবে ডি নম্বর, এ ও সি উভয়ই। আঠারো নম্বর আর কুড়ি নম্বর মিডিল একটা রিজনিং। আঠারো নম্বর, নিম্নোক্ত কোনটি স্ট্রেঞ্জার গ্যাস? আমরা পেয়েছি এর আগে জেননকে কি বলা হয়? স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়, জেনন, সি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, ভিটামিন সি এর রাসায়নিক নাম, এতক্ষণ পরে একটা কমন প্রশ্ন, অ্যাসকরবিক অ্যাসিড, কুড়ির এ নম্বর। চব্বিশ থেকে ছাব্বিশ, পঁচিশে একটা রিজনিং আছে। চব্বিশ নম্বর, নিচের কোনটি উদ্ভিদের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে? খুব সোজা প্রশ্ন না কিন্তু, উদ্ভিদের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে অ্যাবসাইসিক অ্যাসিড, এটা কিন্তু পেয়েছিলাম আমরা এর আগে কোনো সেটে, অ্যাবসাইসিক অ্যাসিড, সি নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর, বিশুদ্ধ জলের পিএইচ মান কত? বিশুদ্ধ জল পিএইচ, বৃষ্টির জল বিশুদ্ধ জল, যার পিএইচ মান হচ্ছে সেভেন, ছাব্বিশের এ নম্বর। আঠাশ নম্বর, নিচের কোনটি জল অপেক্ষা হালকা ধাতু? এবার কোনটি দেখো এ বি জুড়ে রেখেছে কিন্তু সাথে করে, আবার এই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। জল অপেক্ষা হালকা ধাতু, তাহলে জল থেকে হালকা হতে হবে। লিথিয়াম আর সোডিয়াম এই দুটোই কিন্তু জল অপেক্ষা হালকা। আঠাশের ডি নম্বর অ্যান্সার, এ ও সি উভয়ই। বত্রিশ নম্বর বলেছে নিচের কোন তত্ত্বটি ডারউইন সম্পাদিত? ডারউইনের মতবাদ বিবর্তনবাদ, তাই না? বত্রিশের এ নম্বর অ্যান্সার বিবর্তনবাদ।
বত্রিশের এ নম্বর। চৌত্রিশ থেকে সাঁইত্রিশ, চৌত্রিশ ইএনটি, নাক কান গলার ডাক্তার, ইএনটি ডাক্তাররা কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, অবতল দর্পণ, সি নম্বর অ্যান্সার, অবতল দর্পণ। সাঁইত্রিশে চলে যায়, মাঝখানে এক দুটো অঙ্ক। সাঁইত্রিশ, আইএফএসসি কোডে এফ বলতে কি বোঝায়? ফিনান্সিয়াল। এফ বলতে কি বোঝায়? ফিনান্সিয়াল, সাঁইত্রিশের বি নম্বর। পঁয়তাল্লিশ নম্বর, এই প্রশ্নটা আগে বলেছিলাম, এর আগে কোনো ক্লাসে বলেছে, বলেছে নিচের কোন সাংবিধানিক সংশোধনী সাংবিধানিক সংশোধনী আইনটিকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, পঁয়তাল্লিশের এ নম্বর। বাহান্ন নম্বর, চুয়ান্ন নম্বর মিডিল একটা অঙ্ক। বাহান্ন নম্বর, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কত সালে চালু করা হয়েছিল? দুই হাজার ষোলো সালে, মাননীয় নরেন্দ্র মোদী। বাহান্নর এ নম্বর অ্যান্সার। চুয়ান্ন, ভারতের সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থার নাম কি? প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থার নাম কি? সংসদ। চুয়ান্নর সি নম্বর অ্যান্সার। আটান্ন নম্বর, ভারতীয় কৃষি উন্নয়ন ব্যাংক নাবার্ড, তাই না? কৃষি উন্নয়ন ব্যাংক নাবার্ড কোন কমিটির সুপারিশে সুপারিশে গঠিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, শিবরামন সমিতি, আটান্নর সি নম্বর অ্যান্সার। একষট্টি নম্বর, লিনাক্স অপারেটিং সিস্টেমের জনককে? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু লেভেল আলাদা, রাজ্য সরকারের সাথে মিল নেই, সম্পূর্ণই আলাদা সিবিটি টুর প্রশ্ন। লিনাক্স অপারেটিং সিস্টেমের জনক হচ্ছে লিনাস টরভাল্ডস, বি নম্বর অ্যান্সার। পঁয়ষট্টি থেকে সাতষট্টি মিডিল একটা রিজনিং আছে এবং সাতষট্টি জিকে। পঁয়ষট্টি নম্বর, এনটিপিসি প্রতিষ্ঠিত হয় কত সালে? ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো পঁচাত্তর সালে। এনটিপিসি উনিশশো পঁচাত্তর সাল, সি নম্বর অ্যান্সার। সাতষট্টি, ISRO Aditya L one, ISRO Aditya L one নামক সূর্যযান কবে উৎক্ষেপণ করেছে? দ্বিতীয় দুই সেপ্টেম্বর দুই হাজার তেইশ, সাতষট্টির ডি নম্বর অ্যান্সার, দুই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। সত্তর নম্বর, নিচের কোন দেশটি সার্কের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ সার্কের সদস্য দেশ নয়? মায়ানমার। এর আগে আমরা পেতাম, প্রশ্নটাই দেয় মায়ানমার। উত্তর সত্তরের বি নম্বর অ্যান্সার। তিয়াত্তর নম্বর, সেভেন্টি থ্রি বলেছে নিচের কোন দুটি এমবিটি মেইন বাউন্ডারি ট্রাস্ট দ্বারা বিচ্ছিন্ন হয়েছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে শিবালিক ও হিমাচল হিমালয়। তিয়াত্তরের সি নম্বর অ্যান্সার, শিবালিক ও হিমাচল হিমালয়। ডিপ প্রশ্ন, খুবই ডিপ।
সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি নাইন। সেভেন্টি ফাইভ, উল্লেখিত রাজ্যগুলির মধ্যে কোথায় আম্রবৃষ্টি দেখা যায়? আম্রবৃষ্টি আম পাকাতে সাহায্য করে। আম্রবৃষ্টি কেরালা আর কর্ণাটকে। কেরালা আছে, কর্ণাটক নেই, কেরালা ও কর্ণাটকে। উত্তর পঁচাত্তরের এ নম্বর। সাতাত্তর, কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়? একুশে ফেব্রুয়ারি। সাতাত্তরের এ নম্বর একুশে ফেব্রুয়ারি, এ নম্বর। উনআশি, মাধবপুর মেলা ভারতের কোন রাজ্যে দেখা যায়? মাধবপুর মেলা কোথায় দেখা যায় ভারতের? উত্তর হচ্ছে গুজরাট। সেভেন্টি নাইনের সি নম্বর গুজরাট। এইটটি ফোরের রিজনিং। এইটটি ফাইভ, প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কমনওয়েলথ গেম, তাই না? কমনওয়েলথ হচ্ছে কানাডার হ্যামিল্টনে। পঁচাশির এ নম্বর অ্যান্সার। এইটটি এইট, ভারতের রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন কে হয়েছিল? জয়া সেন বর্মা। অষ্টআশির এ নম্বর অ্যান্সার। নাইনটি, এইটটি নাইনের রিজনিং। নাইনটিতে বলেছে বিশ্বের প্রথম মিনি কম্পিউটারের নাম কি? বিশ্বের প্রথম মিনি কম্পিউটারের নাম হচ্ছে পিডিপি ওয়ান। নব্বইয়ের সি নম্বর অ্যান্সার। নাইনটি টু, নিচের কোনটি সঠিকভাবে মিলেছে? এই টাইপের প্রশ্নগুলো উত্তর করা সব থেকে বেশি টাফ। নিচের কোনটি সঠিক, কোন দুটি সঠিক, কোনটা সঠিক না, এই টাইপের প্রশ্ন বিচার করা একটু মুশকিল, কারণ যদি চারটে অপশন সম্পর্কে না জানো তাহলে উত্তর করা সম্ভব না। উত্তর হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ, সেন্সেক্স যেটা, সেটাই সঠিক। বিরানব্বইয়ের এ নম্বর অ্যান্সার। নাইনটি সেভেন থেকে hundred. Ninety seven, anti radiation supersonic ক্ষেপণাস্ত্র রুদ্রম টু এর সফল উৎক্ষেপণ করলো কোন সংস্থা? ডিআরডিও। সাতানব্বইয়ের সি নম্বর অ্যান্সার ডিআরডিও। নাইনটি এইট, দুই হাজার চব্বিশ সালের মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশে সফরে গিয়েছিলেন যেখানে তাকে সে দেশের সর্বোচ্চ অসামরিক সর্বোচ্চ অসামরিক সম্মান Order of the Druk Gyalpo Order of the Druk প্যালপোতে ভূষিত করা হয়েছিল? কোন দেশে গিয়েছিলেন? ভুটান। নাইনটি এইটের ডি নম্বর অ্যান্সার। নাইনটি নাইন, ভিনেশ ফোগাট, যিনি সম্প্রতি প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ থেকে অযোগ্য হয়েছেন, তিনি কোন খেলার খেলার সাথে যুক্ত ছিলেন? কুস্তি। নাইনটি নাইনের সি নম্বর অ্যান্সার কুস্তি। একশো নম্বর, সম্প্রতি কবে ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট পালিত হয়? একুশে মার্চ। একশোর এ নম্বর অ্যান্সার একুশে মার্চ। কমপ্লিট হলো। সিবিটি টুর জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই জিকেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সম্পূর্ণটাই কিন্তু আলাদা। আগামী দিনে কিন্তু সামনে পরীক্ষা সিবিটি টুরই, এবং বিশেষ করে সেটাই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এখন ছাত্রদের কাছে, তাই না? ইম্পর্টেন্ট এখন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ওই দিকটায় ঝোঁক দিতে হবে, প্রস্তুতি নিতে হবে।
এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে, যোগ্যতা অনুসারে অ্যাপ্লিকেশন করতে হবে, যখন যেটা পেয়ে পাবে সেটা নিয়ে নেবে, কারণ বর্তমানে চাকরি পাওয়া কঠিন টাফ। পড়তে থাকতে হবে, চিন্তাটা একটু এগারোতে রাখতে হবে, মানে এগারো পজিশনে না হলেও দশ নয় পাবে। চিন্তা কখনোই দুই একে রাখবে না, তাহলে একদম জিরোতে চলে যাবে। তো থিঙ্কিংটা একটু হাই রাখতে হবে, যদিও না পাও একটু নিচে পাবে, তাই না, এরকম রাখতে হবে। এটাই হচ্ছে মূল মন্ত্র, চিন্তাটা একটু হাই রাখতে হবে। তাহলে ওটা যদি পাও তো ভালো কথা, সুন্দর, আর যদি না হয় তাহলে একটু নিচে পাবে। আর যদি একদমই কোনো রকম একটা হলেই হলো, এরকম না, থিঙ্কিংটা হাই রাখতে হবে একটু, তার জন্য পড়াশোনা করতে হবে, যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, এবং এটা ধ্যান, পড়াশোনা একটা ধ্যান, সেটা ধ্যানে মগ্ন থাকতে হবে, ঠিক আছে। তো যাই হোক, যদি ভালো লাগে ক্লাসটি, ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।